একুশে জুলাই দু হাজার পঁচিশ দুপুর একটায় ঢাকার উত্তরা এলাকায় একটি প্রশিক্ষণরত বিমান হঠাৎ আকাশ থেকে ধেয়ে পড়ে একটি স্কুলের ওপর। সে সময় প্লে থেকে ক্লাস সেভেন পর্যন্ত ছোট ছোট বাচ্চারা ক্লাস করছিল। হঠাৎ যেন উপর থেকে নেমে এলো মৃত্যু। প্রচণ্ড শব্দে কেঁপে উঠল চারদিক। শিশুদের কান্না, রক্ত, আতঙ্ক আর চিৎকারে স্তব্ধ হয়ে যায় গোটা এলাকা। কিন্তু এটা কি নিছক একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে আছে অন্য কোনো ভয়ঙ্কর রহস্য? ঠিক এই ঘটনার দুই দিন আগে একটি ফেসবুক পেজ, যার নাম হচ্ছে অ্যানোনিমাস মাইন্ড পেজ, একটি পোস্ট করে যা এখন ভাইরাল। তারা লেখে, We see a terrible disaster fast coming. আমরা দেখতে পাচ্ছি একটি ভয়ঙ্কর বিপর্যয় দ্রুত আসছে। তারপর তারা বলে, We shall do everything in our power to avert this catastrophe. এর মানে হচ্ছে আমরা আমাদের শক্তির সব কিছু করব এই বিপর্যয় ঠেকাতে। আর সবচেয়ে ভয়ঙ্কর অংশটি ছিল we are the architect. এর মানে হচ্ছে আমরা হচ্ছি পরিকল্পনাকারী। আসলে তারা কারা, কিভাবে জানলো এমন কিছু ঘটবে? আর্কিটেক্ট শব্দটা এমনিতেই সন্দেহজনক। এই নাম ব্যবহার করে কিছু গোপন গোষ্ঠী, যেমন ইলুমিনাতি, যারা নিজেদের বিশ্বের স্থপতি বা নিয়ন্ত্রক মনে করে। অনেকে বলছে এই পেজের পেছনে হয়তো রয়েছে সেই রহস্যময় ছায়াশক্তি। তাদের পোস্টের আরেকটি লাইন ছিল, the wave is near. এর মানে হচ্ছে ঢেউ কাছে চলে এসেছে। আর শেষে বলা হয় আর্কিটেক্ট will rise, অর্থাৎ পরিকল্পনাকারীরা উঠে দাঁড়াবে। তাহলে কি এই দুর্ঘটনা ছিল এক প্রকার নিয়ন্ত্রিত একটি শক্তির উদয় দেখানোর পূর্বাভাস? ইলুমিনাতি বা আর্কিটেক্টস শব্দগুলো শুধুই তত্ত্ব নয়, কারণ বিশ্বের বড় বড় দুর্ঘটনা যেমন যুদ্ধ, বৈশ্বিক মহামারী আরও অনেক কিছু। আবার অনেকে দাবি করে এর পেছনে রয়েছে গোপন সমাজ, যারা মানুষের মনোযোগ ঘুরিয়ে রাখতে চায়, ভয় তৈরি করতে চায় আর নিজেরা নিয়ন্ত্রণে রাখতে চায় গোটা পৃথিবী। তারা কি এবার বাংলাদেশকে বেছে নিল? কারণ বাংলাদেশে জাতিসংঘের অফিস খোলা নিয়ে বড় একটা ইস্যু তৈরি হচ্ছিল, সেখান থেকে আমাদের মনোযোগ ঘুরিয়ে দেওয়া হলো না তো? এই পেজ যদি আগেই জানতো, তবে তারা কারা? তারা কি চুপচাপ ভবিষ্যৎ দেখে? বিমান দুর্ঘটনা আমাদের চোখে আনলো এক অদ্ভুত সত্য। এটা কি নিছক ঘটনা, নাকি ছিল এক ভয়ঙ্কর পরিকল্পনা? জ্ঞানরেখা চ্যানেলে আমরা ঠিক এই প্রশ্নগুলোর উত্তর খুঁজি। আপনি কি বিশ্বাস করেন সবকিছু আগেই নির্ধারিত? কমেন্টে লিখে জানান আপনার মতামত আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।